আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের সামনে যেই জালটি দেখছেন এটি হচ্ছে একটি নেট জাল। দেখেন এই জালটির বৈশিষ্ট্য হচ্ছে এই জালটি যখন নদীতে বাটা হয়, যখন পানি কমতে শুরু করে, দেখেন এই বাচ্চাটি ছোট ছোট ভাইটি যেন বাইলা মাছ নিয়ে আইছে। এই দেখেন বাইলা মাছ চাই, এই যেন হাতে বাইলা মাছ এই চলে যাইতাছে। রাখো ছোট ভাইটি দেখেন আরো কয়েকটি কয়েকটি মাছ এটার ভিতরে পাইছে। এ দেখা যাচ্ছে না এটা, এই জন্য কয়েকটি মাছ পাইছে। আর যেটা বলতে চাইছিলাম, এই দেখেন আবার মাছ ধরে নিয়ে এসে এই জালটির নদীতে দেওয়ার মানে একটা হচ্ছে যখন বাটা নদীর পানি কমতে থাকে তখন এই জালটা হচ্ছে মানে মোটামুটি <clears throat> দশ পাঁচ পাঁচ ফিট পাঁচ ফিট ছয় ফিট থাকে এরকম, মানে বিভিন্ন বড় ছোট আছে। এই জালের একটা অংশ এরকম একটা অংশ মাটির ভিতরে গেড়ে দেয় এবং এইরকম লাঠি লাঠি দিয়ে রাখে। যখন জোয়ার হয়, জোয়ার হইলে দেখেন এই জায়গাগুলো যেন এই দেখেন আপনারা নদীর পাড়ের এই জায়গাতে পানি ওঠে, পানি উঠে একদম পুরা এলাকা পানিতে ভরে যায়। তখন নদী থেকে এই যে এই নদী, এই নদী থেকে মাছ আসে, ঘাস এবং নদীর পাড়ের যে খাবার খাওয়ার জন্য ঘাস আছে, শামুক আছে, বিভিন্ন <clears throat> উদ্ভিদ আছে, এগুলা খাওয়ার জন্য মাছ উপরে ওঠে। উপরে ওঠার পর যখন জোয়ার হয়, মানে জোয়ার মানে পানি হয়, পানি হওয়ার পরে আবার এই জালগুলা এরকম দাঁড় করায় দেয়। দেখেন যে এই জায়গায় দাঁড় করানো আছে, দাঁড় করানো আছে, এই জন্য এই দাঁড় করে এই লাঠি লাঠি দেয়। এই জন্য এই লাঠিগুলো আপনার যদি দেখাই, এই লাঠির সাথে জালগুলা বেঁধে দেয়। বেঁধে দেওয়ার পরে আবার যখন জোয়ারের পর আবার তো আবার বাটা আসে, ছয় ঘন্টা পর পর জোয়ার বাটা হয়, বারো ঘন্টা পর পর। এই জন্য এই দেখেন আমার ছোট ভাই, ছোট ভাইয়ের নাম হচ্ছে তানিম, সে মাছ ধরতেছে। যখন আপনার <clears throat> বাটা হয়, বাটার সময় দেখেন এই সব জায়গা কিন্তু এই যে সামনের জায়গাটা আপনাদের দেখাচ্ছি, এই জন্য সামনের জায়গাটা কিন্তু পানিতে ভরপুর ছিল। আস্তে আস্তে এই পানিগুলো দেখেন কমতে কমতে একদম জালের কাছে চলে আসে। যখন বাটা একদম শেষ প্রান্তে হবে তখন পুরা এলাকা একদম শুকিয়ে যাবে। শুকানোর পর একদম মাছ ধরা একদম সিম্পল, যত মাছ উপরে আসবে সম্পূর্ণ মাছ এই জালের ভিতর থেকে যাবে, এই জাল থেকে কোনো মাছ বের হতে পারবে না, একদম সহজ। দেখেন এই ছোটো ভাইটি একা একাই মাছ ধরতেছে। যে যেই মাছগুলো এই যে এই আপনাদের যদি দেখাই, এই মাছগুলো, এটার ভিতরে অনেকগুলো মাছ আছে, চিংড়ি মাছ আছে, বাইলা মাছ আছে, মলন্দা পুঁটি আছে। এই মাছগুলো আমার সেই ছোটো ভাই ধরছে। মাছ ধরা খুবই সহজ, কিন্তু পরিশ্রম আছে। যখন জাল গাড়তে হয় তখন কিন্তু পরিশ্রম করতে হয়, কারণ জাল পুরা অনেক অনেক এলাকা, এই এলাকায় একা একা বাটার সময় মাটিগুলা দেওয়া খুব খুবই কষ্ট কষ্টের। তারপর মাছ ধরা সহজ, মাছ এই ছোট বাচ্চাই ধরতে পারে। দেখেন এই ভাইয়া চেষ্টা করতেছে মাছ ধরার জন্য, মাছ পাইছে, ছোট ছোট মাছ, তার হাতে কিন্তু মাছ আছে। এই যে এই যে দেখেন এই মাছ, এই যে পাইছে, এই যে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার একমাত্র অবলম্বন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।